হে গাইস, শুভ সকাল and welcome back to my new daily vlog. তো তোমরা একটা টাইটেল, থাম্বনেল অ্যান্ড ট্রেলার দেখে বুঝে গেছো ভিডিওটা আজকে কী নিয়ে হতে চলেছে। তো আজকে ভিডিওটা নিয়ে হতে চলেছে একটা সম্পূর্ণ পোলট্রি ফার্ম নিয়ে। তো দেখো আমার সামনে আছে একটা পোলট্রি ফার্ম, দেখো পোলট্রি ফার্মটা, এই পোলট্রি ফার্মটাই যাবো, পোলট্রি ফার্মটা কী কী আছে সমস্ত তোমাদেরকে দেখাবো। ঢুকলাম, এই যে দেখো মানে মুরগিকে সমস্ত রকমের মেডিসিনের জন্য এই যে সব জিনিসপত্রগুলো আছে। আর অনেক তলায় ধানের কি সব ধানের মানে কেমন গুঁড়ো গুঁড়ো পড়ে আছে। এই যে ভেতরে অনেক বাঁশ দেখতেও কত সুন্দর লাগছে।
এখন অতটা গন্ধ নেই, কারণ পোলট্রি যেহেতু মুরগি যেহেতু উঠে গেছে তাই অতটা গন্ধ নেই, খুব পুরো ফ্রেশ আছে, এখন একটু গন্ধ পাইনি। আর এই যে দেখো এখানেও থাকার জায়গা আছে, এই যে মেডিসিন ফেডিসিন আছে, আমি হাত দিচ্ছি না। তো এইখানে মোটামুটি একটা কামরা মতন করা আছে, এখানে সব রাতে থাকে। এই যে একজন পাহারা দেয় থাকে, যাতে মুরগি ফুরগি কেউ না চুরি ফুরি করে নিতে পারে। আর শীত মানে রাতের বেলায় এই চারিদিকে শিয়াল প্রচুর দেখা যায়, ঠিক আছে। রাতে যদি আসিস তাহলে মুরগিটা দেখাবো।
পোলট্রি ফার্মটায় মানে এগুলো তো ওষুধ দেওয়া বললাম তোমাদেরকে, সমস্ত পাখা আছে যাতে মুরগি মানে নষ্ট না হয়, যাতে মরে ফরে না যায় গরমে। অতিরিক্ত যখন গরম হয় গরমকালে বৈশাখ জ্যৈষ্ঠ মাস করে, তখন এই পাখাগুলো চালানো হয়। আর লাইট আছে, লাইট তো যে এই যে দেখো লাইট, অনেক লাইট আছে যাতে রাতে জ্বালানো হয় এই লাইটগুলো। আর এইখানে কিছু মুরগি মানে মরে পড়ে আছে, একটাই পড়ে আছে দেখতে পাচ্ছি আমি যতটা। এই যে দেখো একটা মুরগি এখানে মরে পড়ে আছে, জানি না কবে মরেছে, মরে পড়ে আছে। আর অনেক পাখিও ঢুকেছে, মানে এখানে অনেক খাবার তো থাকে, সেই সমস্ত জিনিসগুলো খেতে ঢুকেছে।
পোলট্রি ফার্মটার পেছনে মানে চারিদিকে শুধু মানে মাঠ, আলু জমি। এখন যেহেতু আমাদের শীতকালে আমাদের এখানে আলু চাষ হয় প্রচুর, তো অনেক জায়গায় চাষ হয় না, যেমন বর্ধমানের দিকে কিছু কিছু জায়গায়, বর্ধমানে।
এই পোলট্রি ফার্মটা প্রচণ্ড বড়, দেখতে পাচ্ছ আমার পেছনে অনেকটা, ওদিকটা অনেকটা, আবার এদিকটাও অনেকটা, এদিকটাও অনেকটা, ঠিক আছে। যাচ্ছি এখন হেঁটে হেঁটে।
আমার পাশের জায়গাটা দেখো শীতকালে সমস্ত ফসল লাগানো হয়েছে, যেমন ছোটো ছোটো টমেটো গাছ আছে, এই যে এতদিনে লাগিয়েছে, এর আগে যদি লাগাতো তাহলে ভালো হতো। ধোয়া হচ্ছে যেহেতু পোলট্রি উঠে গেছে তাই জন্য হচ্ছে এগুলো ধুচ্ছে। এই যে একটা কাকা আছে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের কোনো ভিডিও অন্য টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করার জন্য তোমাদেরকে নানান ভিডিও দিতে পারি। Love you all, tata.